নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। শীত কিন্তু বেশ ভালোই পড়ে গেছে, দেখেন আমিও কিন্তু বেশ একটা জ্যাকেট পরে আছি। যদিও শীতটা এখন একটু কম আছে, কম বলতে খুব একটা কম নেই, রাতের দিকে এবং ভোরের দিকে বেশ ভালোই ঠান্ডা লাগছে। তো সেই জন্য আমাদেরকে একটু শীতের বস্ত্র পরিধান করতে হচ্ছে। তো আপনারাও নিশ্চয়ই শীতের বস্ত্র অলরেডি পরিধান করতে শুরু করে দিয়েছেন নিশ্চয়ই। আর বয়স্ক লোকেরা কিন্তু অবশ্যই একটু সাবধানে থাকবেন এই সময়। বাচ্চাদের জন্য ঠিক আমি একই কথা বলছি, কারণ যেহেতু এই সময় ওয়েদার চেঞ্জ হচ্ছে মাঝে মাঝে, শরীর খারাপ কিন্তু সকলেরই কম বেশি হতে পারে। তো আপনারাও কিন্তু সাবধানে থাকবেন। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। শীতকালে তো আমরা বিভিন্ন রকমারই বাহারি ফুল আর কি আমরা তো আমাদের বাগানে তো বসাই। এর পাশাপাশি কিন্তু আমি আজ আপনাদেরকে দেখাবো যে আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে আমি চাষ করলাম এই শীতের স্পেশাল সবজি। বিশেষ করে আপনারাও কিন্তু বাড়িতে শীতে যে সমস্ত সবজি চাষ হয় আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বসাবেন। তাহলে চলুন আমি দেখাচ্ছি আপনাদেরকে যে আর কি মানে শীত ওয়েদারের জন্য কী কী স্পেশাল সবজি আমি চাষ করেছি। তো প্রথমে দেখুন শীতের স্পেশাল সবজি একটা, এটা মাকড়া বেগুন কিন্তু রোপণ করেছি। গাছটা কিন্তু বেশ ভালোই বড় হয়ে গেছে। দেখেন এখানেও আরেকটি মাকড়া বেগুন গাছ রয়েছে। গাছের পাতাগুলি দেখেন বেশ ঝাঁ চকচকে রয়েছে। এটা হলো ফুলকপি গাছ। আপনারা বিভিন্ন ভ্যারাইটি ফুলকপি গাছ আপনারা আপনাদের বাড়িতে টবে রোপণ করতে পারেন। গ্রিন বাঁধাকপি রয়েছে, ব্রোকলি, প্লাস সঙ্গে সঙ্গে আজকাল তো বিভিন্ন রকমের ফুলকপি তো বার হয়েছে। এর পাশাপাশি দেখেন এখানে আমি এই লঙ্কা গাছটি আমি রোপণ করেছিলাম। এই লঙ্কাটিতে খুব ঝাল রয়েছে, কিন্তু এটা দেখে মনে হবে ক্যাপসিকাম লঙ্কা, কিন্তু ক্যাপসিকাম লঙ্কা নয় এটা। তো আপনারা নিশ্চয়ই বাড়িতে এই লঙ্কা গাছ রোপণ করবেন অবশ্যই। এর পাশাপাশি দেখেন আমি আকাশমুখী লঙ্কা আর কি বাড়িতে বসিয়েছিলাম, তাও আবার গ্রো ব্যাগে, দেখেন দেখেছেন তো বেশ ভালোই কিন্তু বেশ ফলন ধরেছে এখন দেখছি। দেখেন আকাশমুখী লঙ্কা এগুলি খুব ঝাল কিন্তু এই লঙ্কাতে। দেখেন ভালোই কিন্তু বেশ ফুল ধরেছে, ছোট্ট ছোট্ট এখনও কিন্তু ফুল ধরে রয়েছে। এগুলি মুখগুলি এখনও ফাটেনি, আবার কিছু কিছু ফুল মুখ ফেটে গেছে, দিয়ে ফুলগুলি দাঁড়িয়েও গেছে। ছোট্ট ছোট্ট একদম লঙ্কা ধরেছে এই গাছে। আবার দেখেন কয়েকটি লঙ্কা একটু পেকেও গেছে, দেখেছেন? এই ঝালে যা ঝাল না, মানে আমি নিজেই একদিন মানে একটু মুড়ি দিয়ে খাচ্ছিলাম, মুড়ি দিয়ে খাওয়ার সময় কিন্তু খুব ঝাল লেগে গেছিলো আমার। জাস্ট একটু খোল জল এবং ভাতের ফ্যান মিশিয়ে আমি সেই খাবারটি প্রয়োগ করেছিলাম এই লঙ্কা গাছে। তাতেই কিন্তু দেখেন এরকমভাবে ভালোই ফুল এসেছে। শুধুমাত্র মাকড়ের অ্যাটাকটি সব থেকে বেশি হয়, যার জন্য দেখবেন লঙ্কা গাছের পাতা কিন্তু কুঁকড়ে যায় বেশি। সেই জন্য আপনাদেরকেও বলছি লঙ্কা গাছে অন্য কোনো কীটনাশক স্প্রে করার দরকার নেই, শুধুমাত্র কাকাটা আপনারা স্প্রে করে যাবেন 15 দিন অন্তর অন্তর, তাতেই কিন্তু হবে। এর পাশাপাশি কিন্তু আমি কিছু শাক জাতীয় গাছও কিন্তু আমি রোপণ করেছি।
তার মধ্যে রয়েছে প্রথমেই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন এখানে রয়েছে মেথি শাক। এটা কিন্তু সবাই ভালোবাসেন মেথি শাকটা খেতে। এটা কিন্তু একটা ফলের ট্রেতে আমি রোপণ করেছি। আপনারা যে কোনো গ্রো ব্যাগ বা এরকম ফলের ট্রে যেগুলো হয় আর কি, সেগুলিতে বা নাদাতে বা পিটুনিয়া যে পটে আমরা লাগাই সে পটে আপনারা যে কোনো শাক জাতীয় গাছ আপনারা বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। ওতেই কিন্তু গাছ খুব ভালো হবে। এর পাশাপাশি দেখেন এই যে সিমেন্টের নাদা দেখছেন, এই সিমেন্টের নাদাতে কিন্তু আমি ধনে পাতা আমি রোপণ করেছি। গাছগুলি সব একটু মানে মুখ ফেটে বেরিয়েছে সদ্য আর কি, ভালো এখনও বেরোয়নি। তো কয়েকটা গাছ দেখা যাচ্ছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এই সিমেন্টের নাদাতে প্রতি বছরই ধনে আর কি বসাই আর কি, তো এবারেও আমি তাই করেছি। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ধনে পাতা রোপণ করবেন, কারণ শীতকালে একটা স্পেশাল শাক জাতীয় খাবারের ধনে পাতা আমার তো খুব ভালো লাগে। দেখেন এর পাশাপাশি কিন্তু পুঁই শাকটাও কিন্তু আমি রোপণ করেছিলাম। এটা অবশ্য অনেক আগেই আমি রোপণ করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম যে পুঁই শাকের চারা আপনারা কীভাবে করবেন, তারপরে কেমন ধরনের পটে আপনারা রোপণ করবেন, মাটি কেমনভাবে তৈরি করবেন, সে ভিডিওটিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, আপনারা দেখে নেবেন। তাহলে আপনারাও কিন্তু মানে বর্ষার সময় এই চারা অনায়াসে করতে পারবেন। আর দেখেন মিটুলি ধরেছে কেমন, দেখেন এই দেখেন, দেখেছেন মিটুলিগুলি কেমন ধরেছে, আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। দেখেছেন মিটুলি সবাই ধরেছে সবেমাত্র। এই দেখেন পুঁই শাকের মানে যে শাকটা আর কি, সেই শাকটা খেতে দুর্দান্ত টেস্ট। কারণ আগেই বললাম আমি সম্পূর্ণ জৈব উপায়ে করি, যেহেতু ঘরোয়া খাবার, কোনো রাসায়নিক খাবার আমি দিই না, শুধুমাত্র খোল জল, ভাতের ফ্যান এগুলো দিয়ে যায়। রোগ পোকামাকড় লাগলে আমি একটু কাকা সামান্য স্প্রে করে দিই। আর মাটি যখন তৈরি করব শুধুমাত্র গোবর সার এবং সামান্য একটু ট্রাইকোডার্মা দিয়ে মাটি আমি তৈরি করে নেবো, তাতেই কিন্তু যথেষ্ট, আর কিচ্ছু লাগে না। আর দেখুন পাশেই আরেকটি টব রয়েছে, এখানে আমি ফুলেশ্বরী গাছের বীজ আর কি আপনারা কেমনভাবে রোপণ করবেন আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের তাহলে সুবিধা হবে। আপনারা এখানে যে কোনো জাতীয় ডাঁটা বা শাক জাতীয় গাছ, মূলো, গাজর, সমস্ত রকমের বীজ আপনারা কিন্তু এই একইভাবে রোপণ করবেন। দেখেন আমি এখানে মাটিগুলিকে বেশ একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি এবং মাটিগুলো দেখেন পুরো ঝুরঝুরে করে নিয়েছি আর কি, দেখেছেন। আর যেহেতু ঘরোয়া উপায়ে আমরা খাবো, কোনো রকমের রাসায়নিক সার এতে মেশাবেন না, সামান্য একটু গোবর সার দিয়ে দেবেন আর একটু ট্রাইকোডার্মা মিশিয়ে নেবেন, তাহলেই কিন্তু হবে। তো মাটি ঝুরঝুরে করে নেবেন, নিয়ে করবেন কি দেখেন ফুলেশ্বরী শাকটা খেতে কিন্তু খুব ভালো লাগে আমার, সেই জন্য বসাচ্ছি। আর আপনাদেরকেও সেই সঙ্গে দেখিয়ে দিচ্ছি। আপনারা করবেন কি এবার এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবেন, এক জায়গায় ছড়াবেন না, চারিদিকে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবেন, দেখেছেন।
দেখেন অল্প করে ছড়িয়ে দেবেন, যেন কখনো যেন এক জায়গাতে পড়ে না যায়, সেই বিষয়ের দিকে খেয়াল রাখবেন। ছড়ানো হয়ে গেল। এবার আপনারা এরকম নিড়ানি দিয়ে দানাগুলিকে একটু চাপা দিয়ে দেবেন, যাতে দানাগুলি মাটি চাপা পড়ে যায়, সেই দিকে খেয়াল রাখবেন অবশ্যই। সবসময় দোআঁশ মাটি আপনারা ইউজ করবেন, এঁটেল মাটি কখনোই কিন্তু ইউজ করবেন না। এখানে আমি বসিয়েছি গাজরের বীজ বসিয়েছি, টবটাকে শুকিয়ে গেছে, একটু জল দিতে হবে। তো জল কিন্তু সবসময় আপনারা ঝাঁঝি করে জলটা দেবেন, কখনো মগ জাতীয় কিছু দিয়ে আপনারা জল দেবেন না, তাহলে কিন্তু দানাগুলি কিন্তু এক জায়গায় হয়ে যাবে, ভালোভাবে অঙ্কুরোদ্গমনও কিন্তু তাহলে হবে না। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এরকম ঝাঁঝরি দিয়ে আপনারা জলটা দিয়ে দেবেন। দেখেন এখানে গাজরের যে টব ছিল সেই টবেও আমি জল দিয়ে দিচ্ছি। গাজর এবং মূলো সবসময় হাইটে উঁচু সেরকম টবে আপনারা রোপণ করবেন, কারণ জানেন গাজর বা মূলো সবসময় মাটির নিচে চলে যায় বেশি। আর যারা মাটিতে রোপণ করবেন তাতে কোনো অসুবিধাই হবে না। মাটিগুলিকে ভালোভাবে গুঁড়ো গুঁড়ো করে নিয়ে আপনারা প্লট করে নেবেন, নিয়ে আপনারা ভাগ ভাগ করে বসিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না। এর পাশাপাশি দেখেন আমি এখানে লাউ গাছ লাগিয়েছি, দেখেছেন গাছের পাতাগুলিকে জাস্ট শুধু আপনারা দেখেন ঝাঁ চকচকে সবুজ রয়েছে এবং পাতা আকারগুলি দেখেন বেশ ভালোই কিন্তু বড় বড় হয়েছে। আমি এরকম একটি ফলের ট্রেতে কিন্তু আমি বীজগুলি রোপণ করেছিলাম। তারপরেই দেখেন গাছগুলি কিন্তু বেশ ভালোই ধীরে ধীরে বড় হয়েছে এবং ও যেদিকে আর কি ওর মানে ইচ্ছা আর কি সেদিকেই কিন্তু ও মানে হেঁটে চলেছে আর কি, যাকে বলা হয়। দেখেন পাতাগুলি জাস্ট শুধু আপনারা দেখেন, দেখেছেন ঝাঁ চকচকে সবুজ রয়েছে। আমি কিন্তু ওই খোল জল ছাড়া কিছু কিন্তু দিইনি এই গাছে, আর আমি মাচা টাচা কিন্তু কিছুই করিনি, জাস্ট একটা সুতো বেঁধে দিয়েছি, ও মানে পাঁচিল বয়ে উঠে যাচ্ছে এবং গিয়ে পাশে যে গ্রিল রয়েছে সেই গ্রিলে ধরবে আর কি। দেখেন লাউ গাছের পাশেই কিন্তু আমি একটা শীতের স্পেশাল সবজি বলতে পারেন আমি বসিয়েছিলাম। দেখেন আমি টবটা দেখেন, এই দেখেন এরকম টবে আমি বসিয়েছিলাম। দেখেন পুরো গ্রিল বয়ে গাছটা আর কি পুরো ওর নিজের খুশি মতো ও মানে হেঁটে চলেছে, যাকে বলা হয়, যেদিকে খুশি ও হেঁটে চলেছে। গাছে কিন্তু ফুল এসছে ভালোই, দেখেন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা দেখেন, দেখেছেন ফুল কিন্তু বেশ ভালোই এসেছে এবং ফলও কিন্তু ধরেছে। ফল বলতে সবজি দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। এই দেখেন, দেখেছেন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই দেখেন, দেখেছেন সবজিও কিন্তু বেশ ভালোই ধরেছে, সাইজটা বেশ ভালোই বড় হচ্ছে আপাতত। দেখেছেন আমি এখনও তুলিনি কিন্তু এই গাছ থেকে সবজি, অনেকগুলি সবজি হবে একসাথে, পুরো এক মানে ঝাঁপি ভরতে হবে এবং সাইজে বড় হবে, তারপরে আমি তুলবো, ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। আর হনুমানের হাত থেকে কিন্তু এই গাছকে ভালোভাবে রক্ষা করতে হবে, কারণ ওদের খুব পছন্দ প্রিয় সবজি একটা এই সিম গাছ। ওরা এসে কিন্তু এই সিমের ফলও খেয়ে নেবে এবং ফুলগুলি তো খাবেই, সিমের পাতাগুলিও কিন্তু ওরা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে যাবে। বেশ ভালোই কিন্তু সবজি হয়েছে, দেখেছেন। দানা কিন্তু এখনও হয়নি ভেতরে, একটু মোটা মোটা দানা হবে, তারপরে আমি তুলবো। এই দেখেন উপরেও আবার ধরেছে, এই দেখেন, দেখেছেন, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর মাঝে মাঝে একটু কাকা স্প্রে করেছিলাম, কারণ পাতাগুলি দেখে আপনারা বুঝতে পারছেন একটু রোগ পোকা আক্রমণ হয়েছিল। আর খাবার হিসাবে ওই খোল জল আমি দিয়ে যাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে ভাতের ফ্যান, আর কিচ্ছু কিন্তু আমি দিচ্ছি না। তো আপনারাও এভাবে আপনারা সবজি চাষ বাড়িতে করুন, দেখবেন আমি যেরকম সাকসেসফুল হয়েছি আশা করি আপনারাও কিন্তু সেরকম সাকসেসফুল হবেন বা আরও ভালোভাবে সাকসেসফুল হবেন আপনারা। ফুল গাছ তো আপনারা করি শীতের সময়, এর পাশাপাশি একটু যদি সবজি গাছ আপনারা লাগিয়ে দিই বাড়িতে, তাহলে কিন্তু বেশ ভালোই সবজি আমরা পাবো বাড়িতে। বাজারের উপরে আর নির্ভর করে থাকতে হবে না আমাদেরকে। আর সবসময় আপনারা জৈব সার, জৈব খাবার আপনারা প্রয়োগ করবেন, কোনো রাসায়নিক কীটনাশক বা রাসায়নিক কোনো খাবার কিন্তু প্রয়োগ করবেন না, এই কথাটা কিন্তু মাথায় রাখবেন আপনারা। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।